পণ্য ক্রয় করতে পারত এবং তাদের সাশ্রয় হতো 350 টাকা করে। এটা কেন বন্ধ করে দিলেন আমরা জানি না। টিসিবিকে জিজ্ঞেস করা হলো, আপনারা কেন পণ্য বন্ধ করে দিলেন? টিসিবি উত্তর দিয়েছে, মন্ত্রণালয় থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত এই ট্রাকের সেল করার নির্দেশ ছিল, এরপরে কোনো নির্দেশ আর আসে নাই। এ বিষয়ে গতকালকে পত্রিকায় দেখলাম বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে সব কিছু ওনার নজরে আছে, উনি জানেন। বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে আমি জিজ্ঞেস করি, আপনি জানেন সব নজরে আছে, এইটা দিয়ে কি আমার ক্ষুধা নিবারণ হবে? এই যে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পরিবার যে এখন আর্থিক চাপের মধ্যে পড়ে গেছে, সেটার সমাধান কে দেবে? আপনার নজরে আছে, আপনার নজরে রাখেন। আপনি দয়া করে ইমিডিয়েটলি 2 দিনের ভিতরে এইগুলো আবার চালু করে সিদ্ধান্ত দেন, তখনই আমরা মনে করব এই সরকার একটা যোগ্য সরকার। এই সরকারের আগামী দিন যতদিন থাকবেন আমাদের বাংলাদেশের মানুষকে উনার স্বস্তি দিবেন। দ্বিতীয়ত আসি, গত পরশু হঠাৎ করে দেশের 100টা পণ্যের উপর ভ্যাট, পণ্যের উপর শুল্ক কর সরকার ধার্য করেছেন। কেন ধার্য করেছেন? ওনারা বলছেন যে এনবিআর থেকে, অর্থাৎ এনবিআর থেকে যে টাকা যেটা আসে, যেটা সংগ্রহ হয় ট্যাক্সের টাকা, সেটা নাকি 50% এনবিআর কার্যকর ভূমিকা রাখতে পারে নাই। 50% রাখতে পারে নাই বলে কি জনগণের উপর আপনারা চড়ে বসবেন? মন্ত্রী বলেছেন, অর্থমন্ত্রী বলেছেন, 100টি পণ্যের উপর যে ভ্যাট এবং শুল্ক কর আরোপ করা হয় সেটা থেকে মুদ্রাস্ফীতি হবে না। উপদেষ্টা মহোদয়, এটা কোনো রকেট সায়েন্স নয়। সংগ্রামী বন্ধুগণ।